জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর দর্শন করিয়ে আজকে আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। আজকে ছিল লক্ষ্মী ঢালার দিন। আমাদের তো জানোই আড়ি পেতে পুজো হয়, তো আড়ি ঢালার দিন। তো তোমাদের দাদা সকালবেলায় আড়ি ঢেলে দিয়েছে, এটা কিন্তু সূর্য ওঠার আগে ঢালতে হয়। আর মায়ের ঘট মায়ের জায়গায় রেখে দিয়েছে। তো চলো আসছে বছর আবার হবে, সব গুইচ্ছে গাইচ্ছে ঠিক করে একেবারে রেখে দিই। আর আমি জানো তো কোথায় কোন জিনিস রাখি একদম মনে করতে পারি না। তোমাদেরও কি এইটা হয়? আমার কিন্তু বড্ড এইটা হয়, আমি ভুলেই যাই যে কোথায় কোন জিনিস রাখি, গুছিয়ে রাখি, এমন গোছানোই গোছায় সে জিনিস আর খুঁজে পাই না। তো যাই হোক ভরে টোরে রেখে দিলাম। আর ওইদিকে বারবার ফোন আসছে, কারণ কি এসে গেছে আমাদের একটা ফ্লিপকার্টের জিনিস। আর কি জিনিস দেখো, এই যে একটা ছোট্ট টেবিল ফ্যান অর্ডার করা হয়েছিল, মায়ের ঘরের ফ্যানটা খারাপ হয়ে গেছে, তাই উষা কোম্পানির বেশ ভালোই এসছে। একেই বলে জলের দরে ফলের রস। এখন কিন্তু সব কিছুই আমাদের হচ্ছে অনলাইন নির্ভর। আসল ব্যাপার কি বলতো, হচ্ছে অনলাইনে জিনিস হয়ে কে বয়ে বয়ে আনবে, বিশেষ করে আমাদের বাড়ি কিন্তু স্টেশন থেকে অনেকটাই দূর, মানে মেন বাজার থেকে অনেকটাই দূর। আর আমার বর যেহেতু রাত জাগা পাখি, সেই রাত্রির এগারোটার সময় তো কোন দোকান খোলা থাকবে বলো। আর সকালবেলা যে হুড়হুড় দাবাং করে নাকে মুখে গুজে একেবারে চলে যায়, সকালবেলা এসব কেনার টাইম হয় না, নটার মধ্যে তো বেরোতে হয় তাকে। তো যাই হোক ফ্যানটা কিন্তু খারাপ আসেনি, বেশ ভালোই এসেছে। আর সব থেকে দুঃখাস্টিং ব্যাপারেশন কি জানো, এই ফ্যান দেখে প্রিয়দর্শিনীর কি লাফালাফি, ফ্যানের ওপরে উঠে বসবে। তো যাই হোক আমার ঘরের অবস্থা দেখো, কয়দিন আমি ঝাড় দিতে পারিনি, লক্ষ্মীর আড়ি যতদিন থাকে ঝাড় দেওয়া যায় না, ওই মুছে মুছে রাখতাম, ওপর থেকে ন্যাকড়া দিয়ে দিয়ে ঘর ঝেড়ে ঝেড়ে মুছে রাখতাম। তো যাই হোক এগুলো করতে করতে প্রিয়দর্শিনীর টাইম হয়ে গেছে ঘুমানো, স্নান ধান করিয়ে দিয়েছি, দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে আমি আমার কর্ম নিয়ে বসে গেলাম। কর্মটাও প্রায় হয়ে গেছে। আর এবার না কাজটা খুব একটা বেশি এগোচ্ছে না, জানি না কেন ইদানিং না শরীর না খুব ক্লান্তি লাগে, সব সময় না বসলেই ঘুম লাগে, আর কোনো কাজেই যেন এনার্জি নেই। তবুও কাজ তো করেই যেতে হবে বলো তো, পেট খারাপ হোক মন খারাপ হোক যে আর শরীর খারাপ হোক যাই হোক, গৃহপালিত গৃহবধূদের কোনো বিষয়ে ছুটি নেই, চব্বিশ ঘন্টা ডিউটি, যখন তখন ডিউটিতে দাগ পড়ে যেতে পারে। আর এই যে আমার বড়টা চলে এসছে, এসে এদিক ওদিক জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, যতই তাকে ট্রেনিং দিই না কেন সে কিছুতেই ট্রেনিং নিচ্ছে না যে কিভাবে জামা কাপড় রাখতে হয়। তো ওটা ভালো করে রেখে দিয়ে চলে এসেছি ছোটো মেয়ের জন্য একটু ডাল আর হচ্ছে পেঁপে সেদ্ধ করতে। তার মধ্যে অবশ্য জামা কাপড়গুলো কেচে নিয়েছি। আর আবার মনে হচ্ছে বৃষ্টি দিদি আসবে একেবারে বিনা নোটিশেই, এর জন্য জামা কাপড় যেখানে পাচ্ছি ঝাল লণ্ঠনের মতো ঝুলাচ্ছি। আমি না অত পেরে উঠি না জানো তো, একেই তো ভারী ভরকম বডি, তার উপরে আবার বৃষ্টি আসলে চোদ্দো বার তোলোরে মেলোরে আমার পক্ষে সম্ভব নয়। তাই যেখানে যেটা পাচ্ছি সেখানে সেটা ঝুলিয়ে দিচ্ছি। তো চলো শুকনো জামা কাপড়গুলোও তুলি, ভেজা জামা কাপড়গুলো তো ব্যবস্থা করে নিয়েছি, এবার শুকনো জামা কাপড়গুলো তুলি। আর আমাদের না মানে মা হওয়ার পরে প্রত্যেকটা মেয়েরই দেখবে ছিঁড়া বেটি হয়ে যায়, ছিঁড়া নাইটিরও প্রচুর প্রচুর কদর, কারণ প্রতিদিন পাঁচ থেকে ছটা নাইটি চেঞ্জ করতে হয় এই প্রিয়দর্শিনীর কৃপায়। কখনো বমি করে দিচ্ছে, কখনো হিস করে দিচ্ছে।
আবার বিনা নোটিশে পটিও করে ফেলছে। কী আর করা যাবে, এই হচ্ছে সংসার। এই নিয়ে বেশ আনন্দেই আছি। মনে দুঃখটুক্ষ আসলেও না, সে দুঃখটুকু কোন জানলা দিয়ে পালিয়ে চলে যায়। কারণ মনে হয় যেন আমি আমার দুই মেয়ের ছেলেবেলাটাকে উপভোগ করছি। এটা যেন শুধু দুই মেয়ের ছেলেবেলা না, আমার।